আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই খরবালো কালো কি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, শোকের গেল জ্যোতি, খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লরিল সুলফা কিল, বয়স দিল বাটি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জমদূতে বান্দা নিবা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি। আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি। আর শীতালং ফকিরে খোঁজ মনেতে বাবিয়া, শীতালং ফকিরে খোঁজ মনেতে বাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে বলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলে বাহাদুরি, ও তুই করলে বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। অতর রেশমি পোশাক সোনার আংটি, অতর রেশমি পোশাক সোনার আংটি নেবে স্বজনরা কুলিয়া। কিসের আশে রহিলি রে মন মালিক রে বলিয়া, কিসের আশে রহিলি রে মন মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া। কিসের আশে রহিলি রে মন মালিক রে বলিয়া, কিসের আশে রহিলি রে মন মাওলা রে বলিয়া। কনে কনে কবর ডাকে আইরে আমার বাড়ি, মাটির উপর তাকবি রে তুই দিন কয়েক ছাড়ি। কনে কনে কবর ডাকে আইরে আমার বাড়ি, মাটির উপর তাকবি রে তুই দিন কয়েক ছাড়ি, ও তুই দিন কয়েক ছাড়ি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া। কিসের আশে রহিলি রে মন মালিক রে বলিয়া, কিসের আশে রহিলি রে মন মাওলা রে বলিয়া। হঠাৎ আজরাইল আসিয়া ধরে নিতে পারে তুলিয়া। কিসের আশে রহিলি রে মন মালিক রে বলিয়া, কিসের আশে রহিলি রে মন মালিক রে বলিয়া, কিসের আশে রহিলি রে মন মালিক রে বলিয়া। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। যাইবার কালে বসি যেন, যাইবার কালে বসি যেন শয়তানের দোকায় রে জাদুদন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস নাই আমার দায়। বুক বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বাই, আমার কথা রাখি বাই হাই রে হাই। বুক বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বাই, আমার কথা রাখি বাই হাই রে হাই।
কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবাই, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়। কাফন ফিন্দাইয়া আতর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবাই, হায় রে হায়। কাফন ফিন্দাইয়া আতর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবাই, হায় রে হায়। তেলাওয়াতের ধ্বনি যেন, তেলাওয়াতের ধ্বনি যেন গরে শোনা যায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবাই, আর দরবারে কইবাই, হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবাই, আর দরবারে কইবাই, হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ গ্যাস পাগেলায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস নাই আমার দায়। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় কুলিয়া হয়, গরম জলে মশারি তলে কাপড় কুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় কুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড়, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকি কানা উঠানে রাখিয়া হায়, মসজিদের ওই পালকি কানা উঠানে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ডাকিয়া। মসজিদের ওই পালকি কানা উঠানে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ডাকিয়া। আপন কেহ মরসে যাবে, আপন কেহ মরসে যাবে হইয়া হতাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। কাতার দরে জানাজা করে চার কাঁধে কাঠিয়া হায়, কাতার দরে জানাজা করে চার কাঁধে খাটিয়া, গুরুস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। কাতার দরে জানাজা করে চার কাঁধে খাটিয়া, গুরুস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। সাড়ে তিন হাতে লম্বা কবর, সাড়ে তিন হাতে লম্বা কবর, কতই বা আর ফাঁস, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বীণা বাজিবে, সুপথে সালাম মাফ করে দাও, সুপথে সালাম মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, এই ওসিলায় রহমত দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাকে শির দেই তবু, কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাকে শির দেই তবুও। এই ওসিলায় বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কারো কাছে হারি না, কারো সারি না, তবু তার হাত পাতি তবুও। কারো কাছে হারি না, কারো সারি না, তবু তার হাত পাতি তবুও। এই ওসিলায় চির সুখী জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। স্বার্থকেতে গিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। স্বার্থকেতে গিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। সেই ওসিলায় মা বাবাকে জান্নাতে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।